মাশাআল্লাহ, এগুলো তো সুন্দর হচ্ছে। এই যে আমাদের ছাদ খামার প্রশিক্ষণ কেন্দ্রের ফাউমি টাইগার, এটার ভিতরে যাওয়া যায় না। ফাউমি খুব উচ্ছৃঙ্খল একটা মুরগি, যতই আপনি খাবার পানি দেন আপনি তাও চিনত না। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আমি লাস্ট ভিডিওতে বলছিলাম যে যত্ন কিভাবে মুরগিকে নেওয়া লাগে নিজের সন্তানের মতন। যেহেতু আমাদের এই ছাদ খামার প্রশিক্ষণ কেন্দ্রে মুরগি আছে, কিন্তু রমজান মাস চলতেছে, মুরগি আছে মুক্তা, যেহেতু রমজান মাস এদেরও তো খাবার প্রয়োজন। ইফতার তো তারা খায় না, খায় ধরো তারা, আমরা ইফতার করি তারা ইফতার সব খায়।
ইফতারও করে।
তো এদের এই যে এই সেহরির খাওয়ান কোন সময় দেও, ইফতারের খাওয়ান কোন সময় দেও বলো?
ভোর 4টা বাজে আইসা এগুলোর খাবার পানি দিয়া পরে আমি নিচে যাই, আমি নিজে সেহরি খাই।
হ্যাঁ, মানে তুমি খাওয়ার আগে তাদেরকে খাবার পানি দেওয়া যাও।
এই মুরগিটা খাবার পানি দিয়ে যায়
আপনার জিনিসগুলো একটু শুনেন মনোযোগ দেওয়া। আমরা এই যে খামারিরা, আমাদের এত পরিমাণ যে ভাই বাজে অভ্যাস বলার বাহিরে। এমন প্রচুর পাবলিক আছে রমজান মাসে 8টার পরে এসে মুরগির খাবার পানি দিচ্ছে। 8টার পরে যদি আইসে মুরগির খাবার পানি দেয়, এই মুরগির কি ঠিক মতো ডিম পারবো?
না।
কোনোদিন ঠিক মতো ডিম পারবো? তার খাবার পানি দরকার হচ্ছে ফজরের পরে পরেই, পরিষ্কার হওয়ার লগে লগে দেখবেন মুরগি দাঁড়ায় যায়, দাঁড়ায় খাবার পানি চায়। আপনি 8টা বাজে দিবেন, সে কি ঠিক মতো ডিম পারবো? এই যে আপনি অবহেলা করেন, যেই জিনিসটায় আপনার ফ্যামিলি চলে, আপনি একবার ঠান্ডা মাথায় চিন্তা করেন, আমার ফ্যামিলি চলে এক সময় চলতো, এখন তো আমি ওই রকম ফার্মিং করি না। এক সময় আমার এই মুরগির টাকায় আমার পেটে খাওয়ান যেত, যেটা বাস্তব কথা ভাই। এর টাকায়, এই ডিম বিক্রি করার টাকায়, বাচ্চার টাকায় আমার পরিবারে আমার পেটে খাওয়ান যাইতো। আমি কি আগে নিজে খামু না এর আগে খাওয়ামু বলেন আমার? এটা আপনাদের প্রচুর অভ্যাস খারাপ, আপনারা পোলট্রির কোনো নিয়ম মানেনি না। একটা খামারের সঠিক নিয়ম কোন সময় খাবার পানি দেওয়ার বলো তুমি?
5টা থেকে 6টার ভিতরে।
5টা আরো 6টা কেন বলো? ফজরের আজানের নামাজ পড়ে আইসে তো খাবার পানি দেওয়ার কাম। একজন ভালো খামারি, যে খামারি পাঁচতলা বাড়ি করছে, সে আইসা ফজরের পরে ভাই খাওয়ান পানি দিব। তারপরে নিয়ম কি?
তারপরে 10টা 11টা বাজে একবার খাবার পানি দেওয়া, দুপুরে আবার বিকালে।
তাইলে বিকাল এই যে আসেন, আপনি কি এই কাজগুলো ভাই করেন? করেন না। আপনারা আইবেন 10টা বাজে খাওয়ান পানি দিবেন। বুবা প্রাণী, পানি সামনে থাকলে থাকলো, না থাকলে নাই, সমস্যা কি? বুবা প্রাণী বলতে পারে না। কিন্তু আপনি যদি এটা এক মিনিট চিন্তা করেন, এদের মাধ্যমে আপনি রুটি রুজি আল্লাহ ব্যবস্থা করছে, এদেরকে কখনোই এরকম ভাবে কষ্ট দিবেন না। আপনারা যারা মুরগির খামার করেন, আমি আপনাদেরকে অনুরোধ করব সবসময় মুরগিকে টাইম মতো খাবার পানি দিবেন। টাইম মতো তো আমরা বলছি, ফজরের আজানের পর যদি একে খাবার পানি দেন, এ ভালো পরিমাণ ডিম পারবে, এ সুস্থ থাকবে। এ সুস্থ থাকলেই এর কাছ থেকে আপনি টাকা পাইবেন, ওই টাকা দিয়ে আপনার পেটে খাওয়ান যাবে। খুব সহজ হিসাব। যারা ফার্মিংটাকে একদম প্রফেশন হিসেবে নেন, আপনাদের কাছে আমরা বলবো টাইম মতো খাবার পানি দিবেন। পোলট্রির আমরা সামনে আরো এরকম অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, যেগুলো আমরা অনেকেই গুরুত্ব দেই না। টাইম মতো খাবার পানি দেওয়া, কোন সময় কি দেওয়া, চিকিৎসার কি বিষয়টা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।